উপস্থাপকের মুখে বুড়ো রিয়াদের নাম শুনতেই এড়িয়ে গেলেন তামিম ইকবাল। খুলনাকে হারিয়ে ম্যাচ শেষে মাহমুদুল্লাহ রিয়াদকে পাত্তা না দিয়ে রিশাদ হাসানকে নিয়ে একই বলেছিলেন তামিম, এবং ম্যাচ হেরেও রিয়াদকে নিয়ে কি বলেছিলেন মেহেদী হাসান মিরাজ। এদিকে আম্পায়ার শরফুদ্দৌলার সাথে পাকনামি দেখিয়ে চরম লজ্জার সাথে যেভাবে উচিত শিক্ষা পেয়েছেন তামিম মুশফিক। প্রিয় দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। চট্টগ্রামবাসী এমন একটা ম্যাচ দেখারই অপেক্ষায় ছিলেন এতদিন। বিপিএল এর তিরিশতম ম্যাচটি লো স্কোরিং একটি ম্যাচ হলেও এটি ছিল বেশ নাটকীয় একটি ম্যাচ। খুলনার ইনিংসের বাকি অর্ধেকটা সময় জুড়ে একের পর এক রাগ দেখিয়ে ক্যামেরাম্যানের ফোকাস কেড়ে নিয়েছিলেন তামিম ইকবাল। এক প্রকার বাধ্য হয়েই রেগে যেতে হচ্ছিল তামিমকে। খুবই গুরুত্বপূর্ণ সময়ে মালানের মতো ভালো প্লেয়ার যখন সহজ ক্যাচ ফেলে দিচ্ছিলেন এবং ফাহিম আশরাফের মতো ভালো বোলার যখন একের পর এক নো বল দিচ্ছিলেন, তখন তামিম ইকবাল কিছুতেই নিজের রাগ যেন আর কন্ট্রোল করতে পারছিলেন না। এদিকে আম্পায়ার শরফুদ্দৌলার সাথে পাকনামি দেখিয়ে মুশফিকুর রহিম পেয়েছিলেন উচিত শিক্ষা। খুলনার জয়ের জন্য তেরো বলে যখন চৌত্রিশ রানের প্রয়োজন ছিল, তখন আম্পায়ার শরফুদ্দৌলার বিরুদ্ধে গিয়ে পাকনামি দেখিয়ে রিভিউ নিয়েছিলেন মুশফিকুর রহিম। ওই সময় শুধু মুশফিক নয়, তামিমও শরফুদ্দৌলার সাথে এই আউট নিয়ে তর্ক শুরু করেছিলেন। এরপর রিপ্লেতে দেখা যায় বল ব্যাটেও লাগেনি, হাতেও লাগেনি, কিন্তু তারপরেও রিভিউ নিয়ে নিয়েছিলেন মুশফিক। নিজের সিদ্ধান্তের উপর পুরো বিশ্বাস ছিল শরফুদ্দৌলার, তাই তো ওই সময় তামিম ও মুশফিককে এটাই বারবার বোঝাতে চাচ্ছিলেন সৈকত, কিন্তু মুশফিক উল্টো চেয়েছিলেন সৈকতকে বেকুব বানাতে। অতঃপর চরম লজ্জিত হয়ে নিজেই বেকুব বনে গেছিলেন মুশফিক ও তামিম। এরপর শেষ মুহূর্তে খুলনার জয়ের জন্য প্রয়োজন ছিল পাঁচ বলে পঁচিশ রান, আর বরিশালকে জিততে হলে তিনটি বল ডট দিতে হতো অথবা উইকেট নিতে হতো। এমন পরিস্থিতিতে বোলিং করছিলেন আগের ওভারে তামিম ইকবালের মাথা হট করে দেয়া রিপন মন্ডল। তখন রিপন মন্ডলের পঞ্চম বলেই বিশাল এক ছক্কা হাঁকান নাইম শেখ। তাতে বরিশালের কোচিং স্টাফদের মাথায় হাত, অপরদিকে মেহেদী হাসান মিরাজের স্বস্তি। এরপর নাইম শেখের আরও একটি বিশাল ছক্কা, কিন্তু এরপর যা করেছিলেন নাইম শেখ তা ছিল একেবারে অপ্রত্যাশিত। ছয় মারতে গিয়ে বল ব্যাটে স্লিপ কেটে চলে যায় মালানের হাতে, তাতে সাত রানে জিতে যায় ফরচুন বরিশাল। বরিশালের হয়ে মাহমুদুল্লাহ রিয়াদের সাথে দুর্দান্ত ব্যাটিং করেছিলেন রিশাদ হাসান। এছাড়া বল হাতেও দারুণ বোলিং করেছিলেন রিশাদ, আর তাতে ম্যাচ জয়ের পর ম্যাচ শেষে ম্যান অব the ম্যাচের পুরস্কার দেওয়া হয়েছিল রিশাদকে। তবে ম্যাচ জয়ের পর ম্যাচ শেষে তামিম ইকবাল মাহমুদুল্লাহ রিয়াদ ও রিশাদকে নিয়ে বলেছিলেন, এ ম্যাচে মাহমুদুল্লাহ রিয়াদ ভাই খুবই ব্রিলিয়ান্ট ব্যাটিং করেছেন, তবে তার চেয়েও গুরুত্বপূর্ণ ছিল রিশাদ ও তৌহিদ হৃদয়ের ব্যাটিং। রিশাদ ম্যাচ সেরা হলেও তামিম ইকবাল রিয়াদ ও রিশাদকে এড়িয়ে গিয়ে তৌহিদ হৃদয়ের ব্যাটিংয়ের প্রশংসা করেছিলেন।